আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিনের পর আরও একটি লাইভ ভিডিও নিয়ে চলে এলাম। তো আপনার থাম্বনেল দেখেই সরি আপনারা টাইটেল দেখেই বুঝতে পারছেন যে আজকের লাইভ ভিডিওটা কী নিয়ে আমি করতে চলেছি। তো আজকের কিছু লাইভ কমেন্টের উত্তর আমি দেব। অনেকেই কমেন্ট করেছেন। যাই হোক, এখানে প্রচুর নেটওয়ার্কের সমস্যা, তাই অনেকের কমেন্ট হয়তো আমি ঠিকঠাকভাবে অ্যান্সার দিতে পারিনি বা উত্তর দিতে পারিনি। তো সেই জন্য আমি আজকে লাইভ ভিডিওর মাধ্যমে আমি আজকের সমস্ত কমেন্টের অ্যান্সার দেব। তো আপনারা অনেকেই হয়তো অনলাইনে আছেন, তো অবশ্যই যাদের কাছে নোটিফিকেশান গেছে আপনারা অতি অবশ্যই লাইভটা জয়েন করুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তাইসুর রহমান, হাই, হ্যালো, কেমন আছেন বলুন? তাইসুর রহমান কেমন আছেন? ফার্স্ট কমেন্ট তোমার। যাই হোক, অনেক দিন পর লাইভে চলে আসলাম। ভালো, তাইসুর রহমান ভালো আছেন। যাই হোক, আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক দিন যাবৎ লাইভ করতে পারিনি, শুধুমাত্র নেটওয়ার্কের সমস্যার জন্য, ইন্টারনেট পরিষেবা এখানে খুব ভালো নেই, তো সেই জন্য করতে পারিনি। তো আজকের কিছু কমেন্টের অ্যান্সার দেবো। আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আমি অবশ্যই ভালো আছি। তো সেই জন্য আজকে লাইভ নিয়ে চলে এলাম। তো প্রথম কমেন্ট আজকের যার অ্যান্সার দেব, প্রিয়া মজুমদার একদিন আগে কমেন্ট করেছেন লেট্রচ ট্যাবলেট দেখে। তো লেট্রচ ট্যাবলেট হচ্ছে যেসব মহিলাদের বাচ্চা হয় না তাদের ক্ষেত্রে গাইনোকোলজিস্টরা প্রেসক্রাইব করে থাকেন এই লেট্রচ ট্যাবলেট বাচ্চা হওয়ার জন্য। কারণ উনি কমেন্ট করেছেন কবে কবে সহবাস করব। ওষুধ যেভাবে কন্টিনিউ চলবে সেইভাবে নিয়মিতভাবে সহবাস করতে হবে, তারপরে কিন্তু আপনি কনসিভ করতে পারবেন। প্রিয়া মজুমদার এই কমেন্টটা করেছিলেন। আচ্ছা, তারপরে যিনি আছেন নয়ন মল্লিক কমেন্ট করেছেন, হ্যালো দাদা, আমার পিকস আছে, ডক্টর আমাকে এই ওষুধটা দিয়েছে ষোলো থেকে পঁচিশ দিন পর্যন্ত খাওয়ার জন্য, এটা খেলে কি প্রেগনেন্ট হবে? ডুফাস্টন টেন মিলিগ্রাম ট্যাবলেট দেখে উনি কমেন্ট করেছিলেন। অ্যাকচুয়ালি ডুফাস্টনের কম্পোজিশান হচ্ছে ডাইড্রোজেস্টেরন টেন মিলিগ্রাম। তো ডাইড্রোজেস্টেরন কিন্তু খেলে ও অবশ্যই কিন্তু বাচ্চা ধারণ ক্ষমতাটা বাড়িয়ে দেয়, কারণ মেয়েদের প্রজেস্টেরন যে হরমোনটা সেটা হাই করে দেয়, তার ফলে কী হয়, মেয়েরা কনসিভ হতে পারে। তো অবশ্যই এটা খেলে কিন্তু বাচ্চা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, হান্ড্রেড পারসেন্ট বেড়ে যায়। এবং অনেকেই এই ডুফাস্টন বা ডাইড্রোজেস্টেরন কম্পোজিশনে যে কোনো ট্যাবলেট খেয়ে অনেকেই কিন্তু কনসিভ করতে পেরেছে। তো আপনিও ভরসা রাখুন, আপনিও আশা করি কনসিভ করতে পারবেন। এমনকি যে সমস্ত দর্শক বন্ধুরা এই ডাইড্রোজেস্টেরন টেন মিলিগ্রাম ট্যাবলেট বা এই কম্পোজিশনে যে কোনো ট্যাবলেট যদি খেয়ে থাকেন, তো ভরসা রেখে ডাক্তার উপর উপর ভরসা রেখে উপরওয়ালার উপর ভরসা রেখে আপনারা কন্টিনিউ ডাক্তারের পরামর্শে আপনারা এই ট্যাবলেটটা খেয়ে যাবেন, অতি অবশ্যই আপনারা কনসিভ করতে পারবেন। তাছাড়াও একটা আছে যেমন প্রজেস্টেরন সাস্টেন রিলিজ ট্যাবলেট, মানে যার ব্র্যান্ড নেম আছে সাস্টেন আছে, বা আপনার আছে লুপিজেস্ট আছে, এই ধরনের যেসব ট্যাবলেটগুলো আছে সেইগুলো খেলেও কিন্তু আপনারা প্রেগনেন্সি কনসিভ করতে পারবেন। বা জেস্টোফিট আছে, এগুলো আপনারা নিয়ম মাফিক ডাক্তারের পরামর্শ এগুলো আপনাদের খেয়ে যেতে হবে, তাহলেই কিন্তু আপনারা প্রেগনেন্সি কনসিভ করতে পারবেন। তো যাই হোক, কমেন্ট দেখি কে করেছে পরের কমেন্ট। আচ্ছা, পরের কমেন্ট করেছে চার দিন আগে, ক্রিনা এনসিআর টেন মিলিগ্রাম ট্যাবলেট দেখে উনি কনসিভ করেছিলেন যে এটা কি পরপর তিন মাস খেতে হবে আর মাসিক চলাকালীনও কি খেতে হবে, দয়া করে জানাবেন। হ্যাঁ, এটা মাসিক চলাকালীন খেতে হয়, কারণ এটা অ্যাকচুয়ালি যে সমস্ত মেয়েদের অনিয়মিত মাসিক চক্র বা পিরিয়ডসের সমস্যা, সেক্ষেত্রে কিন্তু এই ক্রিনা এনসিআর টেনটা ব্যবহার করা হয়। এটি পনেরো পাওয়ারেরও হয়ে থাকে। ডক্টররা কী হয়, রোগীর কন্ডিশনের ওপর এই ডোজগুলো বা এই পাওয়ারগুলো প্রেসক্রাইব করে থাকে। তো সেই জন্য এই ট্যাবলেটটা পিরিয়ডসের যাদের সমস্যা আছে তাদের জন্য খুবই উপকারী ট্যাবলেট এবং এটা জেনুইন কাজ হয়। চাইলে এটা আপনাদের যদি এই সমস্ত সমস্যা হয় ভালো গাইনোকোলজিস্ট দেখিয়ে আপনারা এই ট্যাবলেট প্রেসক্রাইব করিয়ে খেতে পারেন। এস কে আজব রহমান কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার এই লাইভটা জয়েন করার জন্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো উপকার করতে পারি সেটা আমারও ভালো লাগবে। এটা আমার medicine related channel, YouTube channel. চাইলে এখানে আপনারা ভিডিও দেখতে পারেন, অনেক ধরনের ভিডিও আমি বানিয়ে থাকি, আশা করি আপনাদের উপকার আসবে, আপনারা চাইলে দেখতে পারবেন। কারণ এই চ্যানেল দেখে আপনারা মেডিসিন নলেজ, কোন মেডিসিনের কী কাজ, খাওয়ার নিয়ম কি আছে, আপনারা কোথায় পাবেন, সমস্ত রকম আমি বলে থাকি, আপনারা চাইলে দেখতে পারেন। কারণ এখন চারিদিকে মার্কেটে অনেকেই আমি দেখি জাল ওষুধ, দু নম্বরই ওষুধ ভর্তি হয়ে গেছে, সেইগুলো খেয়ে অনেকের শরীর খারাপ হচ্ছে, অথচ একই দাম, দু নম্বরই ওষুধও একই দাম, জেনুইন ওষুধও একই দাম, মানুষ কিন্তু সঠিক ওষুধটা পাচ্ছে না।
অথচ টাকা খরচ করছে। তো সেই কারণে ডাক্তাররা যেই মেডিসিন দেবে, অতএব আপনারা সেই মেডিসিন আবার ইউটিউবে সার্চ করে ভিডিও দেখে যাচাই করে নিয়ে খাওয়াটা আমার মনে হয় ভালো। কিভাবে মোটা হব? আপনার ওজন কত আর বয়সটা একটু বলবেন। যাই হোক, কমেন্টে ফিরে আসি। উত্তম মোহাম্মদ সাত দিন আগে যে কমেন্টটা করেছিল, এটা খাওয়া শেষ করার পর মাসুক মাসিক শুরু হয়ে যাবে? মাসিক যদি বন্ধ হয়ে থাকে এটি খাওয়ার পর, এই ট্যাবলেটটি খাওয়ার পর আবার কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, সমস্যা কিছু নেই। আবার মাস মাসিকের সমস্যা কেন হয়? কারণ যাদের দেখবেন হয়তো ওষুধ খেয়ে মাসিকের সমস্যা মিটিয়ে নিচ্ছেন, অনেকেই কমেন্ট করেন, দাদা আমার ওষুধ শেষ হয়ে গেছে কিন্তু এখনও পিরিয়ডস ডেট পেরিয়ে গেল, পিরিয়ডস হচ্ছে না। তো অনেকের হচ্ছে কি কী হয়, শরীরের যদি হেমোগ্লোবিন কম থাকে সেক্ষেত্রে কিন্তু পিরিয়ডসের সমস্যা একটু হয়, একটু এগোন পিছন হয়ে থাকে পিরিয়ডসের ডেট। কোনো সময় হয়তো এক সপ্তাহ আগে হচ্ছে, কোনো সময় এক সপ্তাহ পরে হচ্ছে, আর এক সপ্তাহ পরেও অনেকের হয়। তো সেই কারণে হেমোগ্লোবিন শরীরে কি করে বাড়াবেন সেটাও আপনাদের দেখতে হবে। সেই জন্য আপনাদের আয়রনের ওষুধও খেতে হবে, তারপরে কিন্তু এটা স্বাভাবিক হবে। অনেকের শরীরে দেখবেন হেমোগ্লোবিন কম অথবা ব্লাড কম, কিন্তু তাদের দেখবেন আপনাদের পিরিয়ডসের সমস্যা হয় ও হবেই। শরীরের রক্ত কম থাকলে পিরিয়ডসের সমস্যা একটু হয়, চিন্তার কোনো কারণ নেই। এস কে আজব রহমান, পঞ্চাশ কেজি ওজন, আঠেরো বছর বয়স। আপনার তো আঠেরো বছর বয়স, পঞ্চাশ কেজি ওজন, এটা কিন্তু স্বাভাবিক। এর থেকে আপনি অধিক মোটা হতে চাইলে কিন্তু মোটা হওয়া ভালো নয়। আমার মনে হয় আঠেরো বছর বয়সে পঞ্চাশ কেজি ওজনটা থাকা স্বাভাবিক বলে মনে হয়। এস কে আজব রহমান, আশা করি কি বলছি বুঝতে পারছেন। আঠেরো বছর বয়স, পঞ্চাশ কেজি ওজন, অনেকটাই ফিটনেস এবং আশা করছি ভালো। আস্তে আস্তে আরও ইমপ্রুভ হবে যত বয়স বাড়বে, কিন্তু আঠেরো বছর বয়সে পঞ্চাশ কেজি ওজন মানে ঠিক আছে না, আর এর থেকে আর না মোটা হওয়াই ভালো। কারণ মোটা শরীরে সর্বস্ব রোগ এসে বাধা, মানে জমাট বাঁধে আর কি। কারণ মোটা শরীরে ফ্যাট জমে যায়, ফ্যাট জমলে কি হয়, শরীরে হার্টের সমস্যা, অনেক রকম রোগ এসে জমাট বাঁধে। সে তুলনায় রোগা থাকাই ভালো। আর আঠেরো বছর বয়সে পঞ্চাশ কেজি ওজন মানে স্বাভাবিক, সমস্যা নেই।
কিন্তু আমি অনেক পাতলা। পাতলা হোক, আপনার হাইট কত, উচ্চতা কত যদি একটু বলেন, একটু উচ্চতাটা বলেন। আচ্ছা, নেক্সট কমেন্ট তাইসুর রহমান স্যার, আমার বয়স আঠেরো, ওজন চল্লিশ কেজি। সমস্যা নেই, রোগা শরীরই ভালো। আঠেরো বছর বয়স, ওজন চল্লিশ কেজি, সমস্যা নেই, খুব ভালো। অধিক ওজন বেড়ে গেলে তখন ওজন কিন্তু কমাতে পারবেন না, ওজন বাড়ানো যায় অনেক অনেকভাবে। পাঁচ ফিট ছয় ইঞ্চি ঠিকই আছে। এস কে আজব রহমান পাঁচ ফিট ছয় ইঞ্চি, তার মানে ঠিকই আছে, কোনো সমস্যা নেই। পাতলা আস্তে আস্তে মোটা হয়ে যাবে। কারণ আমি এক সময় যখন আপনার বয়সী ছিলাম তখন আমাকে সবাই তালপাতার সিপাই বলতো। যাই হোক, আমার একটা ইয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ সেই সময় প্রচুর পাতলা ছিলাম, ওরম আঠেরো বছর বয়স, আমার ওরম চল্লিশ পঁয়তাল্লিশ কেজি ওজন ছিল, খুবই আমি পাতলা ছিলাম। যাই হোক, আস্তে আস্তে যত বয়স বাড়ছে ওজনও বৃদ্ধি পাচ্ছে, এক্সারসাইজ করার সময়ও হচ্ছে না। তো সেই কারণে বলছি এখন আমি ওজন কমাতে চাইছি কিন্তু কমছে না। সেই জন্য আপনাদেরও বয়স অনুযায়ী, উচ্চতা অনুযায়ী হাইট ওয়েট সব ঠিক আছে, ঠিক আছে। কারণ আস্তে আস্তে খেতে ঘুরতে মাখতে বয়স আরও বাড়লে দেখবেন ওজন অটোমেটিক বেড়ে যাবে। যাই হোক, নাজমা খাতুন পাঁচ দিন আগে নোভেলন ট্যাবলেট দেখে কমেন্ট করেছিল। নাজমা খাতুন আমাকে বলেছে, আমাকে ডক্টর খেতে বলেছেন, বাট পিরিয়ডসের ফার্স্ট দিন থেকে খেতে বলেছেন। কোনো কোনো ভিডিওতে দেখছি পিরিয়ডস পাঁচ দিন থেকে খেতে হবে, আমি কখন খাবো বুঝতে পারছি না, বলেন প্লিজ। দেখুন, এই নোভেলন ট্যাবলেট অনেকভাবে খাওয়ার নিয়ম হয়ে থাকে, ডাক্তাররা অনেকের কন্ডিশান দেখে সেইভাবে প্রেসক্রাইব করে দেয়। সেই কারণে আপনারা বিভিন্ন রকম ইউটিউব ভিডিও দেখে অস্থিরতা অনুভব করবেন না। আপনারা ডক্টরবাবু যেইভাবে খেতে বলেছেন সেইভাবে খাবেন, কারণ ডক্টর আপনার ভালোর জন্য আপনাকে প্রেসক্রাইব করে দিয়েছেন এই ট্যাবলেটটি। সেই কারণে আপনি আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেলে ভালো। অযথা অনেক ইউটিউবার আছে, অনেকে মেডিসিন চ্যানেল আছে, অনেকে অনেক রকমভাবে খাওয়ার নিয়ম বলে থাকে, কিন্তু আমি বলছি ওষুধ রুগীর কন্ডিশান দেখে ওষুধের খাওয়ার নিয়ম ডাক্তাররা দিয়ে থাকে। সেই কারণে অস্থিরতা অনুভব মোটে করবেন না, যেইভাবে দিয়েছে সেইভাবে খাবেন।
যাই হোক, S K Ajab Rahman thank you, অসংখ্য ধন্যবাদ। এর পরের যিনি কমেন্ট করেছেন, যাই হোক এখানে কোনো নাম দেখতে পাচ্ছি না, লেখা আছে লাভ ভিলেজ লাইফ। এখানে Colicaid oral drop baby drop দেখে কমেন্ট করেছেন। বেবির বয়স পঁয়ষট্টি দিন, পাঁচ কেজি ওজন, তিন চার দিন পর পর পায়খানা করে এবং গ্যাস হয়, খুব কান্না করে, এটা কি খাওয়ানো যাবে? কলিকেট ড্রপ অবশ্যই খাওয়ানো যাবে, কারণ পেটের বদহজম, গ্যাস, অ্যাসিডিটি দূর করতে কলিকেট ড্রপটা বাচ্চাদের জন্য খুবই উপকারী। যে সমস্ত বাড়িতে বাচ্চা আছেন অবশ্যই আপনারা কলিকেট ড্রপটা, মানে নিউবর্ন বেবি যারা, অবশ্যই কলিকেট ড্রপটা আপনারা নিয়ে এমার্জেন্সি হিসাবে বাড়িতে রাখতে পারেন। কারণ দেখবেন শিশুদের যদি বদহজম হয়ে পেট ব্যথা করে, পেট খিঁচুনিতে ধরে থাকে, অ্যাসিডিটি হয়ে যায়, ওরা কিন্তু বলতে পারে না, প্রচুর কান্নাকাটি করে, সেটা রাতে হোক আর দিনে হোক। সেই কারণে কলিকেট ড্রপটা খুবই উপকারী, চাইলে এটা আপনারা রাখতে পারেন, খুব উপকারী। এস কে আজব রহমান করে কীভাবে উচ্চতা বাড়াবো? উচ্চতা বাড়ানোর কোনো প্রয়োজন নেই, উচ্চ উচ্চতা ঠিক আছে, পাঁচ ফিট ছয় ইঞ্চি মানে ভালোই উচ্চতা। উচ্চতা বাড়িয়ে কি করবে? উচ্চতা বাড়ানোর কোনো দরকার নেই, এই উচ্চতা ঠিকই আছে। আস্তে আস্তে যখন শরীর যখন স্বাস্থ্যবান হতে শুরু করবে তখন দেখবে অটোমেটিক কত সুন্দর একটা শরীর গোছানো হয়ে গেছে, কোনো সমস্যা নেই। তবে এস কে আজব রহমানকে বলছি, প্রত্যেকে কিন্তু জল মেপে দিনে অন্তত সাড়ে তিন লাখ থেকে সাড়ে তিন লিটার থেকে চার লিটার জল অন্তত খেয়ে রাখবেন, কারণ এই জলগুলো খাওয়া অত্যন্ত প্রয়োজন, মানুষের শরীরের চাহিদা মেটানোর জন্য খুবই ভালো। স্যার টুডে আর কাজ কি? টুডে আর কাজ কি মানে বুঝলাম না তাইসুর রহমান, প্লিজ একটু গুছিয়ে লিখলে বা বললে ভালো হয়। স্যার টুডে আর কাজ কি মানে ঠিক বুঝতে পারলাম না, একটু গুছিয়ে বললে ভালো হয়। স্যার নেক্সট কমেন্টে যাই। নেক্সট কমেন্টে কমেন্ট করেছেন Sustain S R three hundred milligram tablet দেখে কমেন্ট করেছেন সরমা কর্মকার পাঁচ দিন আগে। দাদা এই মেডিসিনটা খেলে কি কোনোভাবে মিসক্যারেজ হতে পারে, একটু প্লিজ জানাবেন। না, সাস্টেন এসআর ট্যাবলেট প্রেগনেন্সিতে কেন গুরুত্বপূর্ণ? সাস্টেন আগে বলে থাকি এটির composition progesterone sustain release tablet.
এই প্রজেস্টেরন সাস্টেন রিলিজের ট্যাবলেটের প্রধান কাজ হচ্ছে প্রেগনেন্সিতে যে সমস্ত মেয়েরা মিসক্যারেজ হয় সেই মিসক্যারেজকে বন্ধ করতে খুবই ভালো কার্যকরিত এই সাস্টেন এসআর ট্যাবলেট। এটি hundred, two hundred, three hundred, four hundred হয়, ডাক্তারবাবুরা রোগীর কন্ডিশান দেখে প্রেসক্রাইব করেন। এটা খেলে কিন্তু মিসক্যারেজ হবে না। আপনার বাচ্চাকে সুস্থ শরীরে পৃথিবীতে আনার জন্য এই সাস্টেন ট্যাবলেট খুবই উপকার। সানফার্মা কোম্পানির খুবই ভালো ট্যাবলেট এবং মার্কেটেও খুব প্রচলিত এবং খুব নামডাক। আপনারা এই ট্যাবলেটের উপর ভরসা রাখতে পারেন, খুবই ভালো ট্যাবলেট। তাছাড়াও এটির আরও অনেক কাজ আছে, যেটা পিরিয়ড সংক্রান্ত সমস্যার ক্ষেত্রেও এই সাস্টেন ট্যাবলেট আপনারা খেতে পারেন, ডাক্তারবাবুরাও দিয়ে থাকেন। অবশ্যই যে কোনো ট্যাবলেট খাওয়ার আগে ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। টুডে ক্যাপসুল, হ্যাঁ টুডে ক্যাপসুল বলুন তাইসুর রহমান, টুডে ক্যাপসুল কি হয়েছে বলুন, সমস্যা নেই, কী হয়েছে একটু গুছিয়ে বলুন, আমি পরিষ্কার করে বলে দিচ্ছি। স্যার শ্রী শ্রীমণ্ডল শ্রীমণ্ডল কমেন্ট করেছে, টাম্মি সফট ড্রাই সিরাপ, বাচ্চাদের হজম শক্তি বাড়ানোর খুব ভালো সিরাপ টাম্মি সফট সিরাপ। এটি জল দিয়ে গলার পর কতদিন খাওয়ানো যাবে? এটা আমি ভুল করে গুলে ফেলি, বাট খাওয়ানো হয়নি, মাস হয়ে গেছে, সরি টু সে। তো শ্রীমণ্ডলকে যে কোনো সিরাপ একবার সিল কাটার পর আপনাদের এক মাস বা এক মাসের ওভার করা উচিত না। সিল কাটার পর এক মাসের মধ্যে সেটি নিয়মিত খেয়ে শেষ করে দেওয়া উচিত, কারণ যে কোনো সিরাপ সিল কাটার পর এক মাস পেরিয়ে গেলে অবশ্যই খাওয়া উচিত নয়। তো সেই জন্য এটি না খাইয়ে নতুন একটা কিনিয়ে খাওয়ানো উচিত। অবশ্যই যে কোনো সিরাপ খাওয়ানোর জন্য সিল কাটার পর সেটিকে খাইয়ে দেওয়া উচিত, তাড়াতাড়ি শেষ করে দেওয়াই উচিত। স্যার রিয়া দাস একটি শর্ট ভিডিও দেখে কমেন্ট করেছিলেন, দাদা ক্যাপসুলটা কি আনম্যারিড কোনো মেয়ে খেতে পারে, প্লিজ একটু বলবেন। অবশ্যই পিরিয়ড সংক্রান্ত সমস্যা হলে আনম্যারিড কেন ম্যারিড কেন, এটি আপনাদের খাওয়াতে বা খেতে কোনো সমস্যা নেই, খেতে পারে। টুডে ক্যাপসুলের কাজ কি? টুডে ক্যাপসুলের কাজ কি? তাইসুর রহমান, টুডে মানে আজকের, ক্যাপসুল মানে ওষুধ, এর কাজ কি মানে ঠিক বুঝলাম না। টুডে ক্যাপসুলের কাজ কি মানে বুঝলাম না।
টুডে ক্যাপসুল, টুডে বলে কোনো ক্যাপসুল হয় আমার তো জানা নেই তাইসুর রহমান। টুডে মানে আজ জানি, টুডে আবার ক্যাপসুল হয়? টুডে অল ডে হয় জানি তাইসুর ভাই। টুডে ক্যাপসুল, আচ্ছা টুডে ক্যাপসুল। আমি আঠারো আজব রহমান, আমি আট বছর মাস্টার ভিশন মাস্টার ভিশন করেছি, আমার শরীরে হাড় দেখা যায়, আমার গালগুলো ঢোকা ঢোকা গেলছে, আমি কিভাবে সমাধান করব? আচ্ছা, অতি অবশ্যই বলে দেবো তাইসুর রহমান। টুডে ক্যাপসুল বলতে টুডে একটি ভ্যাজাইনাল সাপোজিটরিস হয়, কারণ এই টুডে ভ্যাজাইনাল সাপোজিটরিস শুধুমাত্র মেয়েদের জন্য। এটি মেয়েদের দেখবেন, মেয়ে যে সমস্ত মেয়েদের, আগে প্রথমে তাইসুর রহমানকে বলি, টুডে ক্যাপসুল এই প্রথম আপনার মুখ থেকে শুনলাম, তো যাই হোক দেখলাম যে টুডে বলে একটি ভ্যাজাইনাল সাপোজিটরিস আছে, যেটি মেয়েদের সাদা স্রাব বা যৌনাঙ্গে যদি কোনো চুলকানি হয় সেক্ষেত্রে এটি পুশিং করার জন্য এটি ব্যবহার করা হয়ে থেকে থাকে এই টুডে ভ্যাজাইনাল সাপোজিটরিস। কারণ এটা একটি ভ্যাজাইনাল সাপোজিটরিস, যেমন ধরুন ক্যানসফট সিএল, ক্যান্ডিড সিএল যেভাবে মেয়েদের কাজ হয়, সেক্ষেত্রে এই vaginal today vaginal suppository same কাজ হয়ে থাকে। আচ্ছা, নেক্সট কমেন্টে চলে আসি। পল্লবী সর্দার, পল্লবী সর্দার নদিন আগে কমেন্ট করেছেন ওভরাল এল ট্যাবলেট দেখে, একটা ট্যাবলেট না খেলে কিছু হবে? একটা ট্যাবলেট না খেলে তা আবার কতদিনের মধ্যে পিরিয়ড শুরু হবে? শরীরে যদি সঠিক হেমোগ্লোবিনের মাত্রা ঠিকঠাক থাকে, স্বাভাবিক অবস্থায় আবার পিরিয়ডস হবে, কোনো সমস্যা নেই। তবে ওষুধ কন্টিনিউ করা উচিত, যে ওষুধ খাবে তার একটি কোর্স হয়ে যাওয়া উচিত, তাহলে ভালো হয়। তো যাই হোক, আজকের লাইভটা এই পর্যন্ত শেষ করছি, কারণ অন্ধকার হয়ে আসছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি যদি কোনো উপকার আসে তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর এস কে আজব রহমান এস কে আজুব রহমান যে কমেন্টটা করেছেন, অবশ্যই এটির সমাধান আমি করে দেবো। এই নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো পরিষ্কার করে, আপনি আশা করি দেখে বুঝতে পেরে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।